বাম্মা, 3000 টাকার বইগুলো কি আমি এমনি এমনি কিনেছি? তুমি সবসময় ফোন দেখো।
30,000 টাকার ফোনটা কি এমনি এমনি কিনেছে নাকি? যাও তো এখান থেকে, ডিস্টার্ব কর।
ओम पवित्रम पवित्रम पवित्रम, ठंडी में नहीं नहाएंगे हम। ओम पवित्रम पवित्रम पवित्रम, जान सलामत रहेगी तो गर्मी में बहुत नहाएंगे हम। ओम पवित्रम पवित्रम पवित्रम, मन चंगा तो कठौती गंगा, जब दिल साफ है तो क्यों ले ठंड पानी से नहाने का पंगा। ओम पवित्रम पवित्रम पवित्रम, जल्दी धारण करो वस्त्रम।
सुनो, इस पनीर की सब्जी में पनीर दिख नहीं रहा है।
ज्यादा बड़बड़ करने की जरूरत नहीं, चुपचाप खा लो संजय। इस सब्जी का नाम ही खोया पनीर है।
तेरी मम्मी की जय, क्या चीज बनाई दूध पे जैसे।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
যারা 365 দিন বইয়ের কথায় উঠে আর বসে, তাদের যোগ ব্যায়াম না করলেও চলবে।
আমার মতন বউ পাইছো, এটা তো তোমার 14 গোষ্ঠীর কপাল।
আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি, আর ভোগ করতেছি আমি।
ঠিকই বলছো, আমি বাবা মায়ের রাজকুমারী।
তোমারে বিয়ে করে জাহান্নাম বানাইছি আমি।
তোমারে কি খালি খালি মারি?
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ সবুজ সবুজ।
গাছের পাতার রং যে সবুজ হয় সেটা তোকে এইভাবে মুখস্থ করতে হচ্ছে?
ওরে, পরীক্ষার হলে সবকিছুই কেমন সাদা হয়ে যায় রে, বিশ্বাস নেই তাই মুখস্থ করে রাখছি।
মাথা মোটা কাকে বলে?
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
একটি কথা সত্যি, বরের সঙ্গে ঝগড়া করে যে শান্তিটা পাবে সেই শান্তিটা মথুরা, বৃন্দাবন, কাশী, হরিদ্বার কোথাও ঘুরলে পাবে নাই।
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
না, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা নাকি বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি? আচ্ছা,
কালকে আমি আর আমার বাবা গাড়িতে করে বাড়ি আসছিলাম, কেউ একজন পিছন দিয়ে ছবি তুলে স্ট্যাটাস দিয়েছে, ভালোবাসার কোনো বয়স হয় না। কালকে আমি।